আসসালামু আলাইকুম স্যার। স্যার আর হেলমেট লাগে না? পুলিশের হেলমেট লাগে না? জি স্যার।
তুমি এত বড় সাহস, তুমি পুলিশের কাছে বলো যে স্যার হেলমেট আছে কিনা? তুমি আমার চেনো?
না স্যার।
কাগজপাতি আছে কিনা?
কাগজপাতি আছে আপনার?
জি স্যার, কাগজপত্র আছে স্যার।
তুমি লাগো। কত বড় সাহস অফিসের সামনে এদিকে।
এই আপনার ড্রাইভার লাইসেন্স আছে?
কি করো তুমি, কি করো?
স্যার আমি ইউটিউবার,
কিসের ইউটিউবার? কোথা থেকে আসছো?
আমি ভিডিও বানাই স্যার।
ভিডিও বানাও তা তুমি দেখছো না যে একজন রানিং পুলিশ রোডে যাচ্ছে আর তুমি পুলিশের থামা থামা মানে বেয়াদবি কোথায় পেয়েছে সব বেয়াদবি?
না স্যার, আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না, কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন। এই জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না?
আমি ডিউটি থেকে বাসায় যাচ্ছি, তাহলে অফিস থেকে বাসায় যাওয়ার এটাও কি আমাদের হেলমেট লাগবে?
না স্যার, আপনারা তো ধরেন বিধায় আমি তো বলছি। আমি তো
আমরা ধরি কি তোমার ভালো জন্য ধরি না খারাপের জন্য ধরি?
স্যার ভালোর জন্য ধরেন।
এই তোমার কাছে কাগজ আছে কিনা?
এই কাগজ দেখান, কাগজ বের করেন,
কাগজ দেখো, আর আগে কাগজ দেখো।
স্যার আছে, কাগজ আছে, সবই আছে। এই যে স্যার আমার কাগজ সবই আছে, এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
দেখা কত বড় সাহস যে পুলিশ অফিসারের সামনে এসে বলে দেখ হেলমেট পরে।
এই যে স্যার আমার ড্রাইভিং লাইসেন্স, এই দেখেন।
ওইটাই
কাগজ বের করেন।
হ্যাঁ এই যে স্যার ড্রাইভিং লাইসেন্স, কাগজও আছে স্যার।
কাগজ তো ড্রাইভিং তো ঠিক আছে মনে হয়।
জি স্যার।
এটা বিয়া দেবী করোনি তুমি?
স্যার বেয়াদবি কি স্যার? আমি আমি তো এটা তো খারাপ কিছু বলি নাই স্যার।
হ্যাঁ
যে দেখেন আপনারা যখন রাস্তাঘাটে চলেন বা আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না? আমি তো খারাপ কিছু বলি নাই।
তাহলে হেলমেট থাকলে যে মামলা দিই কেন? আমি একটা কথা বলি, একটা ফ্যামিলি যখন এক জায়গায় যায় হেলমেট যদি না থাকে তাহলে কি অ্যাক্সিডেন্ট হলে ফ্যামিলির ক্ষতি হয় না আমার ক্ষতি হয়?
হ্যাঁ জি জি, ফ্যামিলির ক্ষতি হয়,
তাহলে আমরা যে মেসেজটা দিই বা আমরা যে হেলমেটের কথা বলি এটা কার জন্য করি?
আমাদের ভালোর জন্য করেন।
তাহলে আমার এই রানিং অবস্থায় আমি অফিস থেকে ছুটি শেষ করে যাচ্ছি ইমার্জেন্সি বাসায়, আমার রানিং গাড়ি থামাই কাছে স্যার হেলমেট পায়।
না স্যার এখন এইটা তো আর আমি খারাপের জন্য বলি না স্যার, আমি বলছি যে স্যার আপনারা পুলিশ, হ্যাঁ আমি তো এইটা বলছি যে স্যার আপনার সালাম দিচ্ছি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না?
হ্যাঁ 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 লাগে।
হ্যাঁ, তাহলে আপনিও যে এখন বাসা যাচ্ছিলেন আপনারও তো একটা দুর্ঘটনা হতে পারতো।
হুম।
তো আমি তো এইটার জন্য বলছি, আমি তো খারাপ মাইন্ডে কিছু বলি নাই স্যার।
এই তুমি বেশি কথা বলো কেন?
স্যার আমি তো খারাপ কথা বলি নাই, আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনাদের বলছি।
এই তোমাদের কাছে তো মাথায় কিছু আছে কিনা?
না স্যার কিছু নাই, আমি দেখাচ্ছি স্যার, এই দেখেন কিছু নাই, দেখেন স্যার কিছু নাই,
এই ভালো কথা
না কিছু নাই।
শুধু ফোন আছে একটা।
সত্যি তো
জি স্যার।
এই ধরনের কাজ কি আর করবা?
না স্যার আমি তো খারাপ কিছু করি নাই।
না, আমি তো তোমার ভালোই করছি, তো তুমি ভালো কাজ করেছো, কিন্তু আমরা ডিউটি শেষ করে এখন বাসায় যাচ্ছি।
হ্যাঁ
তাহলে এখন যদি আমরা হেলমেট মাথায় দিয়ে এইটুকু যদি আমরা দিই না করি তাহলে এই যে পাবলিক আমাদের কি বলে?
না স্যার আমি তো জানি না যে আপনি বাসায় যাচ্ছেন কিনা, আমি দেখছি আপনি রানিং এ যাচ্ছেন, এর জন্য আমি বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না?
হ্যাঁ
কারণ এইটা তো আর আমি তো খারাপ কিছু আমি মনে করি না যে স্যার আমি খারাপ কিছু বলছি।
হ্যাঁ লাগে। তুমি একটা বড় বিয়াদব, তুমি আবার আমার সাথে তর্ক করো।
আচ্ছা তর্কর বিষয়টা বলছি না আমি তো,
হ্যাঁ, তুমি রাস্তার পর থামাই নিয়ে গাড়ি থামাই না, তুমি তর্ক করো।
না স্যার আমি তো তর্ক করতেছি না, আমি তো জাস্ট বললাম
এই গাড়ি এই চাবি না,
জি স্যার। এই চাবি
স্যার চাবি না, আমি বলি আমি বলি স্যার শুনেন শুনেন, আমি তো আর খারাপ কিছু বলি নাই।
বড় বিয়াদব, আবার কথা বলো, এই চাবি নাও,
চাবি দেন, চাবি
স্যার চাবি নিয়ে কি, আমার তো গাড়ি, আমার তো স্যার গাড়ির কাগজপাতি সব আছে স্যার।
অফিসে আপনার কাগজ দিয়ে সরি। আপনার কাগজ দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
সরি তো বলবো অবশ্যই স্যার, সরি আমি এখন বলি স্যার, সরি আমার ভুল হয়েছে আপনাকে বলা, কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে, কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার, যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলতে না, ধরে দেন মামলা, এটার জন্য বলছি স্যার।
হ্যাঁ কও সরি, সরি কও। হ্যাঁ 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 তুমি এত কথা বলো কেন?
হ্যাঁ
তুমি তো একটা বিয়াদব।
স্যার,
বেশি কথা বললে তোমার গাড়ি টার্মিনাল দিয়ে দেবো বলো। কেন আমারে? হ্যাঁ
না স্যার আমার ভুল হয়েছে, এখন আমি জানতাম না যে স্যার আমি যদি এটা বলবো যে আপনি আমার উপরে এতটা রাগ হয়ে যাবেন স্যার।
রাগ হয়েছে, তুমি রানিং অবস্থায় গাড়ি থামাই আছো। যাও, আচ্ছা যাও যাও, আচ্ছা কথা খুব বলো, যাও।
থামাই না স্যার, আমি তো আপনি থামাইছেন স্যার।
বেয়াদব ছেলে পেলে যাও। ইউটিউবার টুবার আইসে বাংলাদেশে জ্বালায় গায়ে ফেলে দিল। কত বড় সাহস।
স্যার এখন আমি তো খারাপ কিছু বলি নাই
খারাপ আমি কইছি যে তুমি খারাপ বলছো, তুমি আমার বিরক্ত করছো, এখনো তুমি তর্ক করছো। কি এখান থেকে যাবা? এখান থেকে সরবা?
জি স্যার, আমি চলে যাবো, আমি
যাও, না হলে গাড়ি তোমার আমি দিয়ে দেবো বলো। যাও। দেখছো কত বড় বিয়াদব। এই ধরনের কাজ যেন কোনোদিন না দেখি, ঠিক আছে?
জি স্যার
আজকে মতো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।